হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি 3.5 হাত বহরের কিছু প্রজাপতি কালেকশন আছে, শঙ্খ ডিজাইন আছে, পাতা ডিজাইনও আছে।
ওঠো।
আমি আপনাদেরকে দেখাবো, দেখলে বুঝতে পারবেন। প্রথমে পাতা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এগুলো কিন্তু 3.5 হাত বহর থাকছে।
3.5 হাত বহর, খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, এগুলো কিন্তু 3.5 হাত বহর থাকছে। যাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন,
আর এখানে কিন্তু যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
প্রতারণা হওয়ার কোনো অপশন নাই। এই যে দেখেন, এগুলো কালেকশন গর্জিয়াস কালেকশন। আমাদের কাছে কয়েকটা ডিজাইন আছে, এগুলো দেখলে বুঝতে পারবেন।
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, নেভি ব্লু কালার আছে, নেভি ব্লু কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, যার যতটুকু লাগবে দেওয়া যাবে, 10 গজ, 20 গজ, 25 গজ যতটুকু লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
অনেক
তাড়াতাড়ি দেখবেন, দ্রুত অর্ডার করবেন।
শাড়ি করলে 6 গজ লাগবে, জামা করলে কিন্তু 2.5 গজ 2 গজ হলে হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ড্রেস তৈরি করতে চান সেটাও করতে পারবেন।
জি, এই যে দেখেন কালেকশন দেখেন,
এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
কোনো অসুবিধা নাই, দেওয়া যাবে। এই যে মিষ্টি কালার, কালারটা দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা আসলে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
প্রচুর কালার আছে আমাদের কাছে।
মাত্র দাম থাকবে এগুলো কত করে দিবা?
এই যে এখন দেখাবো প্রজাপতি ডিজাইন।
কত করে গজ?
এগুলো গজ থাকছে মাত্র 150 টাকা আপা। এগুলো 250-300 টাকা একসময় আমরা বিক্রি করছি, 150 টাকা অফারে দিয়ে দিছি,
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র 150 টাকা গজ।
মাত্র 150। দেখেন যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে প্রজাপতি ডিজাইনের ভিতরে মিষ্টি কালার আছে, কালারটা দেখেন, এগুলো কালার কিন্তু কোয়ালিটি খুব সুন্দর আপা।
কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখেন, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কিন্তু সবসময় থাকে না।
যে নিবেন দ্রুত অর্ডার করবেন। সবসময় কিন্তু এই কালেকশনগুলো এত কমে আপনারা পাবেন না, তো যারা পাচ্ছেন এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেহেতু কম দামে পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন,
মাত্র দাম থাকবে 150 টাকা পার গজ।
মাত্র 100। এগুলোর সাথে কিন্তু ফলস ম্যাচিং করে দেওয়া যাবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে, ওড়না আছে, ম্যাচিং
এই যে দেখেন, এখানে 80 টাকা করে একদম ফলস, একদম ম্যাচিং। ফলসের কাপড় থাকবে মাত্র 80, আর হচ্ছে জামার কাপড় থাকবে 150।
ফলস ওড়না একদম ম্যাচিং আছে, এই কারণে কিন্তু দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন রানী গোলাপ ডিজাইন, জি, সাদার ভিতরে রানী গোলাপ।
এটা কিন্তু রানী গোলাপ,
এই যে লাস্ট একটা প্রজাপতির ডিজাইন দেখাবো, অলিভ কালারের। এই যে দেখেন আঙ্গুর কালার,
এটাও 150।
হ্যাঁ, এটাও 150।
আচ্ছা ঠিক আছে, এগুলো 150-এ পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। যেখানে কিন্তু আমরা দেখব কিছু শঙ্খ ডিজাইন, এটা কিন্তু আপনারা 150।
এই যে এখন দেখাবো আপনাদেরকে শঙ্খ ডিজাইন। জি, এটার প্রাইসে কিন্তু আবার 150 টাকা করে দিয়ে দিছি আমরা।
এটা কিন্তু অনেক দামি একটা কাপড়।
হ্যাঁ, এটার দামে একটা কালেকশন
দেখেন গোল্ডেনের উপরে কিন্তু খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে।
দেখেন,
এটা কিন্তু কোনো সুতা বা জরি বা কোনো সিকোয়েন্স করা নাই, এমব্রয়ডারি কাজ করা আছে নেটের উপর, মানে দামি একটা গজ কাপড় এটা।
এটা এমব্রয়ডারি করা আছে, এগুলো এমব্রয়ডারি করা, সুতার এমব্রয়ডারি।
এটাও পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে।
জি, মাত্র 150 টাকা পার গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ আসলে মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দেখেন, গোল্ডেনের ভিতরে লালের
এই যে গোল্ডেনের মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও মাত্র 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
লাল, এটা স্টার টাইপের একটু ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
এই সুবর্ণ সুযোগটা কেউ আসলে মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন মিষ্টি কালার,
দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার দেখেন অনেক সুন্দর, 150, এটা একদম লাস্ট কালেকশন,
এই যে লাস্ট কালেকশন দেখাবো এটার আপনার। এই যে দেখেন,
150 টাকা পার গজ।
এটাও 150 টাকা পার গজ।
ঠিক আছে।
এটা শেষ collection।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।